নমস্কার, আমি doctor Sandip Roy, orthopedic surgeon. আমি 96 থেকে অর্থোপেডিক্স প্রফেশনের সঙ্গে যুক্ত। সঞ্জীবনীর জন্মলগ্ন থেকেই আমি ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি এখানে আউট পেশেন্ট ছাড়াও সার্জারি করে থাকি, ইনডোরতে পেশেন্ট ভর্তি রাখি। আমার interest, field of interest polytrauma, pelviacetabular surgery, knee replacement, hip replacement এবং day to day orthopedic problem. Special interest joint replacement এবং difficult intraarticular fractures like pelviacetabular surgery, intraarticular fracture of both lower and upper limbs. এখানে জয়েন্ট রিপ্লেসমেন্টটা শুরু হয়েছে এদের মডিউলার ওটি শুরুর পর থেকে। এখন এদের ওটির এনভায়রনমেন্টটা খুবই ভালো হয়েছে, স্টাফগুলো খুব ইউজার ফ্রেন্ডলি। আগে যেমন একটা জনমানসে একটা প্রতিক্রিয়া ছিল যে জয়েন্ট রিপ্লেসমেন্ট করলে হয়তো ভবিষ্যতে আমরা আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটি বা দিনগত যে কাজকর্ম সেগুলো করতে পারবো না, কিন্তু এখন জয়েন্ট রিপ্লেসমেন্ট, বিশেষ করে হিপ প্রতিস্থাপন অথবা নি জয়েন্টের প্রতিস্থাপন যুগান্তকারী সাফল্য এনে দিয়েছে। কারণ টেকনিক্যাল স্কিল এবং উন্নত মানের যন্ত্রপাতি, তার সঙ্গে উন্নত মানের ওটির সুবিধা। আমরা এখানে যে সার্জারিগুলো করে থাকি সাধারণত বয়স্কদের এবং অনেক পেশেন্টের এমনও হয়েছে, আগে যেমন একটা ধারণা ছিল যে ইয়াঙ্গার জেনারেশনের জয়েন্ট রিপ্লেসমেন্ট করা যায় না, তাদের করার জন্য 60 থেকে 70 এই এজ গ্রুপটাকে বাছা হতো, কিন্তু এখন উন্নত মানের জয়েন্ট রিপ্লেসমেন্ট টেকনিক এবং যন্ত্রপাতির জন্য এখন সেই বয়সটাকেও অনেকটা কমিয়ে আনা গেছে। যেমন 28-30 থেকে শুরু করে 20 বছর পর্যন্ত বয়সের যারা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছেন, তাদের জীবনের আশাটাই অনেকটা অনেক সময় শেষ হয়ে গিয়েছিল। এবং এমন এমন দেখা গেছে যে আমরা যে সার্জারি করে তাদের নর্মাল লাইফে বা ফিরিয়ে আনতে আমরা সমর্থ হয়েছি। পেলভি অ্যাসিটাবুলার সার্জারি অথবা ইন্টারআর্টিকুলার ফ্র্যাকচার, যেগুলো পলিট্রমা আছে, সেগুলো যদি ঠিক সময়ে ইন্টারভেন করা যায় বা টাইমটা যদি পেশেন্ট ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তার ব্যবস্থা করতে পারি। আমাদের যেমন সার্জারির দুটো পার্ট, একটা হচ্ছে immediately after trauma damage control surgery। Damage control surgery করে পেশেন্টকে টেম্পোরারি রিলিফ দেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে পেশেন্ট যখন হিমোডাইনামিক্যালি বা যেমন স্থিতিশীল হয়, তখন আমরা তাকে ডেফিনেটিভ সার্জারি বা পার্মানেন্ট যে সার্জারি সেগুলো আমরা করে থাকি। এর সঙ্গে সঙ্গে আমাদের যে জয়েন্ট রিপ্লেসমেন্ট যে জিনিসগুলো আছে, আমার মনে হয় মানুষের মধ্যে ভয়টা কাটানো দরকার। কারণ জয়েন্টের যে arthritis, osteoarthritis, rheumatoid arthritis, inflammatory arthritis of any kind, তাতে যে মানুষকে অলমোস্ট ডিসেবল করে দেয়, মানুষ তার 70-80% কর্মক্ষমতা হারিয়ে ফেলে। সেই জন্য দেখা গেছে সঠিক সময়ে জয়েন্ট রিপ্লেসমেন্ট করলে বা তার ভালো একটা কেয়ার নিলে এবং আফটার রিহ্যাবিলিটেশন অন্ততপক্ষে 70 to 80% কর্মক্ষমতা সে ফিরে পায়। আজকের আলোচনা চক্র এই মুহূর্তে শেষ করছি। পরের সময়ে আবার আমরা নতুন কোনো টপিক নিয়ে আলোচনায় আসব। নমস্কার।